স্বাগত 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 হরিওম তারা বিনয়ে YouTube চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারা বিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের বাড়িতে কি সর্বক্ষণ অযথা ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া, ঝামেলা, অশান্তি বা মতবিরোধ লেগেই রয়েছে? এর থেকে মুক্তি পেতে হরিওম তারা বিনয় গুরু মহারাজের দেওয়া এই অতি সহজ সরল তান্ত্রিক উপায়টি অতি অবশ্যই করুন। এই তান্ত্রিক উপায়টি খুবই ফলপ্রদ ও প্রমাণিত। এই তান্ত্রিক উপায়টি করতে হলে আপনাদের সংগ্রহ করতে হবে জটামাংসী, লবঙ্গ তেল, বিশুদ্ধ ঘি, তেজ পাতা ও কর্পূর। এই দ্রব্যগুলি আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, এই জটামাংসী, ঘি ও লবঙ্গ তেল যেন অরিজিনাল হয়। এবার এই তান্ত্রিক উপায়টা কিভাবে করবেন সেটা জেনে নিন। এই তান্ত্রিক উপায়টি করতে হলে একশো গ্রাম বিশুদ্ধ ঘিয়ের মধ্যে দশ গ্রাম লবঙ্গ তেল ভালো করে মিশ্রিত করুন। এবার পাঁচটা কর্পূর ভালো করে গুঁড়ো করে সেই ঘিয়ের সাথে মিশিয়ে নিন। এবার পাঁচটি তেজপাতা ও তিনটি জটামাংসী নিন। এবার ওই ঘি অল্প পরিমাণে নিয়ে জটামাংসী ও তেজপাতাগুলোতে ভালো করে মিশিয়ে নিন। এবার এই জটামাংসী ও তেজপাতাগুলোকে একটা পাত্রে রেখে তা জ্বালিয়ে দিন এবং এই ধোঁয়া প্রতিটা ঘরে দিতে হবে। এই ক্রিয়াটি আপনাদের প্রতিদিন সন্ধ্যার সময় করতে হবে এবং এই দ্রব্যগুলি যতক্ষণ জ্বলবে ততক্ষণ এই মন্ত্রটি মৃদু স্বরে উচ্চারণ করে যাবেন। এই মন্ত্রটি হল ওম বাস্তু দেবায় নমঃ, ওম বাস্তু পুরুষায় নমঃ, ওম বাস্তু শান্তি, ওম বাস্তু শান্তি, ওম বাস্তু শান্তি।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং আপনার পরিচিত ও পরিজনদের এই চ্যানেলটি দেখতে বলুন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।